ভোরছো আলে গে যে কুরি ওঠে যে গে ফুল হ কেন সে ফোঠে না পুরনি জো ছো নার দীপি জেলে আকাশে তে চা কেন ঠে না সাগরের বুকে যদি মিশে যায় সব নদী পথে কেন সে হারালো জীবনের যত আশা যত প্রেমে ভালোবাসা জীবনের রে যত আশা যত প্রেমে ভালোবাসা কেন আজ কান্না হল গোধলির সব রঙ কেন মুছে গেল আকাশের বুকে মেঘ কেন যে ঘনাল কেন হয় মাসে বৈশাখী ঝরা প্রদীপের আলো কেন নেবে বাঙাল ছেড়া পাল নিয়ে আর কত কাল জীবনের তরি পারি দেবে যত সুর যত গান কেন হলো অবসান সব খেলা কেন থেমে গেলো না পুরাতে হায় দিন কেন চলে যায় না পুরাতে হায় দিন কেন চলে যায় আদর কোথা হতে গোদলির সব রং কেন গেল আকাশের বুকে মেঘ কেন যে ঘনালো যে আপন জন ভেঙে দিয়ে কেন সে নিজেকে দূরে সরিয়ে নিলো গোধলি রাম কেন মুছে গেল বুকে মেঘ কেন যে ঘানালো